আজকে যে আমি গল্পটা বলতে যাচ্ছি সেই গল্পটা আমার ছেলের সাথে ঘটে যাওয়া আমার একটি ঘটনা। আমি জানি এমন ঘটনা পৃথিবীতে অনেক ঘটে, কিন্তু কোনো মা কখনো কাউকে বলে না, তবু আমি বলব। তাই ধৈর্য সহকারে গল্পটি শেষ পর্যন্ত শুনতে থাকে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সম্পূর্ণ গল্প শুনলে তোমাদের পানি বের হবে। ক্ষুদিরাম মহেশতলা কলেজের ছাত্র। তার বয়স একুশ বছর। কলকাতায় পাঁচ বছর হস্টেলে থেকে পড়াশোনা শেষ করে বর্তমানে একটা সরকারি চাকরি করছে। গত বছরই চাকরি পেয়েছে, আর এ বছর কলকাতায় ট্রান্সফার হয়েছে। মাঝে মাঝে বাড়ি আসত আর চৌত্রিশ দিন থেকে আবার ফিরে যেত। বাড়িতে ক্ষুদিরামের মা অর্চিতা দেবী থাকে। বছর দুয়েক আগে ক্ষুদিরামের বাবা মারা গেছে স্ট্রোক করে। ক্ষুদিরামের পারিবারিক আয় ভালো নয়। ক্ষুদিরামের বাবা একটা সরকারি চাকরি করত। বাবা মারা যাওয়ার পরে সরকার থেকে কিছু টাকা পয়সা পেয়েছিল, যেটা দিয়ে ক্ষুদিরামের পড়াশোনা আর ওর মায়ের সংসার কোনোভাবে চলে যাচ্ছে। অর্চিতা দেবীর বয়স বিয়াল্লিশ বছর এবং খুব সুন্দর দেখতে। এই বয়সেও নিজের যৌবন ধরে রেখেছে। অর্চিতা দেবীর স্বামী মারা যাওয়ার পরে সে একাই থাকত আর মনে মনে ভাবতে ছেলের কলকাতায় ট্রান্সফার হওয়ার পরে ছেলের একটা বিয়ে দিয়ে ছেলে বুকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবে। অর্চিতার এক বান্ধবীর নাম উর্বশী। অর্চিতার বাড়ির কিছু দূরেই থাকে। উর্বশীর স্বামী সেনাবাহিনীতে চাকরি করাকালীন মারা যায়। উর্বশীর একটাই মেয়ে গীতা। উর্বশীর বয়স চল্লিশ বছর আর মেয়ে গীতার বয়স একুশ বছর। কলেজে পড়ছে। উর্বশীর আর্থিক অবস্থা অনেক ভালো, নিজেদের দোতলা বাড়ি আছে। উর্বশী অর্চিতাকে বলেছে যে ক্ষুদিরামের সাথেই তার বিয়ে দিতে, কারণ ক্ষুদিরামকে খুব পছন্দ উর্বশী। ক্ষুদিরামরা ভাড়া বাড়িতে থাকত। একটাই ঘর, রান্নাঘর আর বাথরুম। যেহেতু অর্চিতা স্বামী মারা যাওয়ার পরে একাই থাকত তাই কোনো অসুবিধা হয়নি। কিন্তু এবার ক্ষুদিরাম ফিরে এলে একটা ঘরে কিভাবে চলবে সেটাই অর্চিতা চিন্তা করছিল। তাই একদিন অর্চিতা উর্বশীকে এই কথাগুলো বলল। উর্বশী সব শুনে বলল, অর্চিতা তোকে তো আমি বলেছি ক্ষুদিরাম কলকাতায় ট্রান্সফার হয়ে এলে এক শুভক্ষণ দেখে ক্ষুদিরাম আর ঋদ্ধি তার বিয়েটা দিয়ে দেব, আর আমরা সবাই মিলেই বাড়িতেই থাকব। এত বড় বাড়িতে শুধু আমরা দুজন মা মেয়ে থাকি, তোরা এখানে চলে এলে সবাই মিলে আনন্দ করে থাকা যাবে। অর্চিতা উর্বশীর কথা শুনে আনন্দে বলল, আমি ছেলে ওর সাথে কথা বলে তোকে জানাব। কিছুদিনের মধ্যে ক্ষুদিরাম ফোন করে জানাল যে শুক্রবার সে বাড়ি আসছে। প্রায় ছ মাস পরে ক্ষুদিরাম বাড়ি ফিরছে বলে সেদিন অর্চিতা ভালো ভালো রান্না করে রেখেছিল। তারপর স্নান করে একটা ভাল শাড়ি পরে ছেলের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল।
প্রায় একটা নাগাদ ক্ষুদিরাম বাড়ির সামনে এসে দরজায় কড়া নাড়ল। অর্চিতা দরজা খুলে দেখল তিন চারটা ব্যাগ হাতে আর কাঁধে নিয়ে ক্ষুদিরাম হাসি মুখে দাঁড়িয়ে আছে। ঘরে এসে ব্যাগগুলো নামিয়ে মাকে জড়িয়ে ধরল ক্ষুদিরাম। অর্চিতা ক্ষুদিরামকে জড়িয়ে ধরে থাকল কিছুক্ষণ। তারপর ছেলের হাত থেকে নিজেকে ছাড়িয়ে অর্চিতা বলল, অনেক বেলা হয়ে গেছে ক্ষুদিরাম, যা স্নান করে নিয়ে আগে খেয়ে তারপর না হয় ব্যাগগুলো থেকে সবার করবি আর গল্প করা যাবে। ক্ষুদিরাম বলল, ঠিক বলেছ মা, খিদেতে পেট বলছে, আমি তাড়াতাড়ি স্নান করে আসছি, তুমি খাবার। এই বলে ক্ষুদিরাম বাথরুমে চলে গেল। ভেতরে দেখল ওর মা ওর জন্য একটা হাফ প্যান্ট আর তোয়ালে রেখে দিয়েছে। তাই দেরি না করে ভালো করে স্নান করে ক্ষুদিরাম হাফ প্যান্ট পরে খালি গায়ে বাইরে এসে দেখল মা খাবার বেড়ে মেঝেতে বসে আছে। ক্ষুদিরাম আয়ের উল্টো দিকে বসে খেতে শুরু করল। খেতে খেতে আমাকে দেখছিল ক্ষুদিরাম, আর মনে মনে ভাবল যে মাকে আগের থেকে যেন আরও সুন্দরী লাগছে। অর্চিতা সেটা দেখে জিজ্ঞেস করল, কি এত দেখছিস ক্ষুদিরাম? ক্ষুদিরাম বলল, তোমায় দেখছি মা, তোমায় শাড়িতে খুব সুন্দর লাগছে। এটা কি নতুন শাড়ি? অর্চিতা বলল, না রে, এটা পুরনো শাড়ি, তবে খুব কম পড়েছে বলে এটা নতুনের মতো লাগছে। ক্ষুদিরাম বলল, মা, চাকরি তো আমি পেয়ে গেছি, এবার আর তোমার কোনো দুঃখ রাখব না। অর্চিতা হেসে বলল, সে আমি জানি ক্ষুদিরাম, আমি এখন অনেক নিশ্চিন্ত যে তুই এবার আমাদের দুজনের সংসার চালাতে পারবি। এই শুনে ক্ষুদিরাম হেসে বলল, সে আর বলতে না, আমার সুন্দরী মাকে আমি এবার থেকে সুখে রাখব। ক্ষুদিরামের কথা শুনে অর্চিত হেসে উঠল। এইভাবে কথা বলতে বলতে দুজনে খাওয়া শেষ করল। অর্চিতা থালা বাসন নিয়ে রান্নাঘরে ধোয়ার জন্য চলে গেল। ক্ষুদিরাম হাত মুখ ধুয়ে ঘরে এসে ব্যাগ থেকে জিনিসপত্র বারো করতে শুরু করল। একবার রান্নাঘরের দিকে তাকিয়ে ব্যাগ থেকে দুইটা বাংলা গল্পের বই তাড়াতাড়ি বের করে নিয়ে নিজের বইয়ের তাকে লুকিয়ে রাখল। কিছুক্ষণ পরে অর্চিতা ঘরে এসে বিছানায় বসল। অর্চিতা ছেলের সব জামা প্যান্ট একদিকে সরিয়ে রাখতে রাখতে বলল, তোর সব জামা তো পুরনো হয়ে গেছে, এবার কিছু নতুন কিনে নিস। ক্ষুদিরাম বলল, ঠিক আছে মা, এ মাসে স্যালারি পেয়ে তোমার আমার জন্য নতুন কাপড় কিন। তারপর ক্ষুদিরাম সব জিনিস বিছানা থেকে সরিয়ে অর্চিতার মুখোমুখি বসে গল্প করতে শুরু করল। অর্চিতা বলল, ক্ষুদিরাম, এখন তোর কি রকম লাগছে? পড়াশোনা করে চাকরি করছিস, এবার কলকাতায় ট্রান্সফার হয়ে গেল। ক্ষুদিরাম বলল, সে রকম কিছু না, কিন্তু এবার থেকে তোমার সাথে থাকতে পারব, এই জন্য আমি খুব খুশি। এই বলে মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। অর্চিতা ছেলের কথা শুনে খুব খুশি হল আর ক্ষুদিরামের মাথায় হাত বুলিয়ে দিতে লাগল। ক্ষুদিরাম শুয়ে শুয়ে অর্চিতাকে দেখছিল আর মনে মনে ভাবছি, তোমাকে সত্যি খুব সুন্দর দেখতে। এইভাবে কিছুক্ষণ থাকার পরে অর্চিতা হেসে বলল, ক্ষুদিরাম, এবার উর্বশীর সাথে কথা বলতে হবে তোর বিয়ের জন্য। ক্ষুদিরাম তখন মায়ের কোল থেকে মাথা সরিয়ে উঠে বসে বসে মায়ের দুই কাঁধে দু হাত রেখে বলল, নামা এখন নয়, এখন শুধু আমার সুন্দরী মাকে সুখী করার সময়, বুকে নয়।
অর্চিতা হেসে বলল, আমি তো ভালোই আছি। এবার তোর একটা বড় এসে গেলে আমার অসুবিধা হবে, আর তোর অসুবিধা হবে। ক্ষুদিরাম নিজের মুখটা অর্চিতার মুখের কাছে এনে বলল, আমাদের কি সুবিধা হবে মা বুয়েলে? অর্চিতা বলল, আমার একটা গল্প করার সাথী হবে, আর তোর জীবনসাথী হবে। আর সত্যি বলছি দিদি, তা খুব সুন্দরী আর ভালো মেয়ে, তোকে খুব সুখে রাখবে। ক্ষুদিরাম অর্চিতাকে বলল, আমি তোমায় সুখে রাখব, তাই তোমার আর কিছু লাগবে না। অর্চিতা ক্ষুদিরামের কথা শুনে একটু চমকে উঠে বলল, ঠিক আছে, এবার তুই একটু রেস্ট নিয়ে আমি একটু বেরোচ্ছি, একবারে বাজার করে ফিরব। এই বলে অর্চিতা উঠে দাঁড়িয়ে নিজের শাড়িটা ঠিক করতে লাগল। ক্ষুদিরাম উঠে দাঁড়িয়ে মাকে দেখতে লাগল। কিছুক্ষণ পরে অর্চিতা বাড়ি থেকে বেরিয়ে যেতেই ক্ষুদিরাম দরজা বন্ধ করে ঘরে এসে নিজের আরেকটা ব্যাগ খুলে মায়ের একটা ছোট জামা দেখে নাক দিয়ে গন্ধ নিতে থাকল। ক্ষুদিরাম হস্টেলে থাকাকালীন বন্ধুদের পাল্লায় পড়ে সব বই পড়া শুরু করেছিল। সব সম্পর্কের মধ্যে মা ছেলে নিয়ে এগুলো পড়তে বেশি ভালোবাসত। সেই জন্য ছ মাস আগে যখন বাড়ি এসেছিল তখন মায়ের একটা ছোট জামা লুকিয়ে নিজের সাথে নিয়ে গিয়েছিল। তারপর থেকে হস্টেলে ক্ষুদিরাম বই পড়তে পড়তে মায়ের ছোট জামা জড়িয়ে ধরে নিজেকে শান্ত করত। যেহেতু খুব ক্লান্ত ছিল তাই মাকে চিন্তা করতে করতে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়ল। তারপর কিছুক্ষণ পরে বাথরুমে গিয়ে পেচ্ছাপ করতে গিয়ে দেখল বাথরুমে মা একটা ছোট জামা ঝোলানো আছে। অর্চিতা তাড়াহুড়োয় সেটা সরিয়ে রাখতে ভুলে গিয়েছিল। ক্ষুদিরাম পেচ্ছাপ করে ওটা নিজের নাকে শুকে বুঝল এটা মায়ের ব্যবহার করা। সেটা অর্চিতা ধুতে ভুলে গেছে। ক্ষুদিরাম অনেকক্ষণ সেটাকে নিয়ে গন্ধ শুকতে লাগল। ক্ষুদিরাম নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে নিজের কাজ করতে লেগে গেল। প্রায় পনেরো মিনিট ধরে চলল সেই কাজ। তারপর সেটা যেখানে ছিল সেখানে রেখে নিজেকে পরিষ্কার করে ঘরে এল। মনে মনে অপরাধ বোধ হচ্ছিল নিজের মাকে নিয়ে এরকম ভাবতে, কিন্তু এটাও বুঝতে পারল আজকের সব থেকে বেশি তৃপ্তি পেয়েছে। কিছুক্ষণ পরে ক্ষুদিরামের পাপবোধ পরিবর্তন হল, আর ভাবতে লাগল কিভাবে মাকে আরও কাছে পাওয়া যায়। এইসব ভাবতে ভাবতে সন্ধে হয়ে গেল, আর ঠিক তখনই দরজায় আওয়াজ হল। ক্ষুদিরাম দরজা খুলে দেখল অর্চিতা দাঁড়িয়ে আছে দু হাতে দুইটা বাজারের ব্যাগ নিয়ে। ক্ষুদিরাম সঙ্গে সোজা মায়ের হাত থেকে ব্যাগ জুতো নিয়ে রান্নাঘরে রেখে এক গ্লাস জল নিয়ে অর্চিতাকে দিল। অর্চিতা বিছানায় বসে জলটা খেয়ে জিজ্ঞেস করল, সারা দুপুর বিকেল কি করলি ক্ষুদিরাম, একটু ঘুমিয়েছিল আসত? হ্যাঁ মা, অল্প ঘুমিয়েছিলাম। ভালো করেছিস, আমি একটু ফ্রেশ হয়ে তোকে চা করে দিচ্ছি, তোর জন্য কাটলেটও এনেছি। এই বলে অর্চিতা তোয়ালে নিয়ে বাথরুমে চলে গেল। ক্ষুদিরাম তখন মাকে সারপ্রাইজ দেবে বলে নিজে রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করল। আর বাজারের ব্যাগ থেকে সবকিছু রান্নাঘরে যথাস্থানে রেখে কাটলেট দুইটা একটা ডিশে রাখল। বাথরুমের ভেতর থেকে মায়ের গোসল করার শব্দ শুনতে শুনতে ক্ষুদিরাম চাপ বাড়াচ্ছিল।
এদিকে গোসল করতে করতে অর্চিতা হঠাৎ দেখেন তার ছোট কাপড় দড়িতে ঝুলছে। সঙ্গে সঙ্গে চমকে গেল আর মনে মনে ভাবল, ইসি সব কিছু ঠিক জায়গায় রেখে আসল জিনিসটাই বাথরুমে ফেলে গিয়েছিল। ক্ষুদিরাম যে কি ভেবেছে কে জানে। নিজেকে কিছুক্ষণ গালাগালি দিয়ে গোসল করে তোয়ালেটা দিয়ে নিজেকে জড়িয়ে অর্চিতা বাথরুম থেকে ঘুরে এসে দেখল ক্ষুদিরাম একটা ট্রেনে দু কাপ চা আর কাটলেট সাজিয়ে বসে আছে। অর্চিতা হেসে বলল, বা একবার চা বানিয়ে মায়ের জন্য অপেক্ষা করছিস, খুব ভালো। বুকে তুই খুব সুখে রাখবি। এখন তোমাকে সুখী করি, তারপর অন্য কেউ। অর্চিতা আলমারি থেকে একটা শাড়ি নিয়ে ক্ষুদিরামকে বলল, আমি দরজাটা ভিজিয়ে দিয়ে রান্নাঘরে শাড়িটা পরে আসছি। ক্ষুদিরাম এগিয়ে গিয়ে অর্চিতার হাত ধরে বলল, তুমি এই ঘরে চেঞ্জ করে নাও, আমি রান্নাঘরে যাচ্ছি, তোমার হয়ে গেলে আমায় ডেকে নিও। এই বলে ক্ষুদিরাম ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে বাইরে অপেক্ষা করতে লাগল। ছেলের ব্যবহারে অর্চিতা খুব খুশি হয়ে ঘরে ড্রেস চেঞ্জ করতে লাগল। ক্ষুদিরাম দরজাটা একটু ফাঁকা রেখে ভিজিয়ে রেখেছিল যাতে সেই ফাঁক দিয়ে ঘরের ভেতরটা দেখা যায়। ক্ষুদিরাম দরজার ফাঁক থেকে চোখ রাখতেই ঘরের ভেতরের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। এদিকে অর্চিতা ততক্ষণে শাড়িটা পরে নিয়ে ক্ষুদিরামকে ডাকল ঘরের ভেতরে আসার জন্য। ক্ষুদিরাম মায়ের ডাক শুনে একটু চমকে গিয়ে ঘরের ভেতরে এলো এবং হঠাৎ খেয়াল করল ওটা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। কোনো ক্রমে এক হাত দিয়ে সামাল দিয়ে বিছানাতে বসল। অর্চিতা তখন আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়েছিল, তাই ছেলের দিকে খেয়াল করেনি। ক্ষুদিরাম অর্চিতাকে ডাকল, এসো মা, যা আর কাটলেন ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও আগে। ঠিক আছে, চল খেয়ে নিই। এই বলে বিছানা এসে ক্ষুদিরামের মুখোমুখি বসল। দুজনে একসাথে কাটলেট আর চা খেতে লাগল। বাবা ক্ষুদিরাম, চাটা তো খুব ভালো বানিয়েছিস, তোমার ভালো লেগেছে মা? আমি হোস্টেলে মাঝে মাঝে নিজেই চা করে খেতাম। অর্চিতা হেসে উঠে ক্ষুদিরামের গালটা ধরে বলল, সত্যি ভালো হয়েছে, আমার ছেলে এখন নিজের খেয়াল নিজেই রাখতে পারবে। ক্ষুদিরাম ও তখন মায়ের গালটা ধরে বলল, তোমার ওসব খেয়াল রাখবে তোমার ছেলে। দুজনে একসাথে হেসে উঠল। আচ্ছা ক্ষুদিরাম, তোর চাকরি শুরু কবে থেকে? আজ সাতাশ তারিখ, পরের মাসের আট তারিখে অফিস জয়েন করতে হবে। একটা কথা বলার ছিল। কি কথা বলো? উর্বশী কি তোর মনে আছে? উর্বশী মাসি কেন মনে রাখব না, মা আমায় এত ভালোবাসে। সেটা জানি, তোকে ভালোবাসে বলে একটা প্রস্তাব রেখেছে। কি প্রস্তাব? উর্বশী তোর সাথেই তার বিয়ে দিতে চায়। ক্ষুদিরাম লজ্জা পেয়ে বলল, এখন আমি বিয়ে করব না। উর্বশী বলেছে ইডি তার সাথে তোর বিয়ে হবার পরে আমরা সবাই ওর বাড়িতে থাকব। আমি বলেছি যে ক্ষুদিরামের সাথে কথা বলে জানাব। তুই কি বলিস এ ব্যাপারে? বিয়ের ব্যাপারটা আমাকে একটু সময় দাও। বুঝলাম ছেলের লজ্জা করছে, ঠিক আছে, তুই সময় নিয়ে চিন্তা করে আমায় জানাস। কিন্তু আমাদের ঘরটা খুব ছোট দুজনের জন্য। আগে তুই ছোট ছিলিস তাই কোনো মতে চলে যেত, কিন্তু এখন তুই বড় হয়ে গেছিস। এমন কিছু ছোট নয়, আমাদের ঘর আমাদের দুজনের জন্য যথেষ্ট।
কিন্তু তোর অসুবিধা হবে। আমি যখন কাপড় চেঞ্জ করব তখন তোকে বাইরে অপেক্ষা করতে হবে। এছাড়াও একটা বিছানায় দুজনের হবে না। ক্ষুদিরাম অর্চিতার কথা শুনে মনে মনে বলল, আমি তো চাই তুমি ঘরে কাপড় ছাড়বে, আর আমি দরজার ফাঁক দিয়ে তোমার দেখব। অর্চিতা ক্ষুদিরামের দিকে তাকিয়ে বলল, কি ভাবছে তো, কি করবে সেটা তো বল। ক্ষুদিরাম সঙ্গে সঙ্গে বলল, না, কিছু ভাবছিলাম না, তবে এখন ওখানে যাব না। কিছুদিন চাকরি করে স্যালারি জমিয়ে তারপর না হয় যাওয়া যেতে পারে। ঠিক আছে, তো যেটা ভালো মনে হয় সেটাই হবে। ঠিক আছে, তুই টিভি দেখ, আমি রাতের রান্নাটা করেনি। এই বলে অর্চিতা চাইতে এটা নিয়ে রান্নাঘরে চলে গেল। ক্ষুদিরাম টিভি দেখতে লাগল, কিন্তু ভালো লাগছিল না। তাই ক্ষুদিরাম রান্নাঘরে গিয়ে দেখল মা এক মনে গুনগুন করে গান গাইতে গাইতে রান্না করছিল। ক্ষুদিরাম পেছন থেকে অর্চিতাকে একটু হামি দিয়ে জিজ্ঞেস করল, মা, আজ কি রান্না করছ? অর্চিতা চমকে উঠে হালকা হেসে বলল, আজ ডিমের ঝোল ভাত আর আলু পোস্তা। ক্ষুদিরাম মায়ের কানে কানে বলল, তোমার হাতের রান্নার কোনো জবাব নেই মা। অর্চিতা নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, এই দুষ্টু এখন ছাড়া আমায়, না হলে রান্না করতে দেরি হয়ে যাবে। ক্ষুদিরাম আরও হামি দিয়ে বলল, আমার মিষ্টি মায়ের হাতের রান্না আমার মন ভরে যায়। অর্চিতা হেসে বলল, এবার যা এখান থেকে, আমার রান্নাটা করতে দে। ক্ষুদিরাম তখন ঘরে চলে এসে আবার টিভি দেখতে লাগল। প্রায় এক ঘণ্টা পরে অর্চিতা এসে ক্ষুদিরামের পাশে বসল। অর্চিতা পুরো ঘেমে গেছে রান্না করতে করতে। ক্ষুদিরাম বলল, মা, তুমি তো ঘেমে গেছ, শাড়িটা চেঞ্জ করে অন্য কিছু পরে নাও। ছেলের কথা শুনে অর্চিতা বলল, আমি ভাবছিলাম তুই কি ভাববি, তাই অন্য কিছু করছিলাম না। ক্ষুদিরাম অবাক হয়ে অর্চিতা দিকে তাকিয়ে বলল, আমি আবার কি ভাবব, যাও চেঞ্জ করে নাও, আমি রান্নাঘরে যাচ্ছি। অর্চিতা বলল, আমি বাথরুমে চেঞ্জ করে নিচ্ছি, তুই টিভি দেখছি। এই বলে অর্চিতা বাথরুমে চলে গেল। ক্ষুদিরাম মনে মনে ভাবল, আরেকটা সুযোগ নষ্ট হল, আমাকেও ভাবে দেখার। অর্চিতা বাথরুমে গিয়ে নিজের গা ধুতে ধুতে রান্নাঘরে ক্ষুদিরাম এরকমভাবে জড়িয়ে ধরার কথা ভাবতে লাগল। মনে মনে ভাবছিল, ক্ষুদিরাম কি তাহলে ইচ্ছে করে ওসব করছিল না, এটা হঠাৎ হয়েছিল। একটু চোখে চোখে ক্ষুদিরামকে রাখতে হবে, কারণ এই বয়সটা খুব বাজে। এসব ভাবতে ভাবতে স্নান শেষ করে কাপড় পরে নীল। ক্ষুদিরাম না থাকলে মাঝে মাঝে অর্চিতা এক কাপড়ে রাতে ঘুমাত, কিন্তু এখন সেটা আর হবে না। এমনিতে অর্চিতা খুবই স্বভাবের, আর স্বামী মারা যাওয়ার পরে সেটা আরও বেড়ে গেছে। কিছুক্ষণ পরে অর্চিতা বাথরুম থেকে বেরিয়ে এসে ক্ষুদিরামের সাথে বসে একসাথে টিভি দেখতে দেখতে এটা সেটা গল্প করতে লাগল। রাত প্রায় দশটা বাজে ঘড়িতে। এবার খাবার পালাতে অর্চিতা রান্নাঘরে গিয়ে খাবার বেড়ে নিয়ে এল। ক্ষুদিরাম আর অর্চিতা দুজনে মেঝেতে বাবু হয়ে মুখোমুখি বসে খেতে শুরু করল। ক্ষুদিরাম খেতে খেতে মায়ের দিকে তাকাতেই দেখল অর্চিতা নিচু হয়ে যখন খাবার মুখে দিচ্ছিল তখন মায়েরটা নিচে নেমে যাচ্ছিল।
আর ক্ষুদিরাম তা দেখা যাচ্ছিল। কিন্তু হঠাৎ অর্চিতা ক্ষুদিরামের দিকে তাকিয়ে দেখতে পায় যে ক্ষুদিরাম ওর দিকে তাকিয়ে আছে। সঙ্গে সঙ্গে নিজের কাপড়টা একটু উপরে তুলে নিল। আর তখন ক্ষুদিরাম আর অর্চিতার চোকাচোকি হল। ক্ষুদিরাম লজ্জায় মাথা নিচু করে ভাবতে লাগল, ইসমা এবার বুঝতে পেরেছে বকে না দেয়। কিন্তু অর্চিতা কিছুই বলল না, শুধু বলল খাবারের দিকে মন দেয়। ক্ষুদিরাম হাফ ছেড়ে বাঁচল। এইভাবে দুজনের খাওয়া শেষ হল। তারপর অর্চিতার সব বাসন ধুয়ে ঘরে এসে মেঝেতেই বিছানা করতে লাগল। সেটা দেখে ক্ষুদিরাম জিজ্ঞেস করল, মা তুমি কি নিচে শোবে? হ্যাঁ রে, বিছানায় দুজনের অসুবিধা হবে। ক্ষুদিরাম সঙ্গে সঙ্গে অর্চিতার হাত থেকে সব কিছু কেড়ে বিছানায় রেখে বলল, এই খাতে আমাদের দুজনের ভালো মতো হয়ে যাবে, তাই তুমি চিন্তা করো না। অর্চিতা কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু ক্ষুদিরামের যে মুখে আর কিছু বলল না। কিছুক্ষণ পরে লাইট অফ করে দুজনে শুয়ে পড়ল। ক্ষুদিরাম ক্লান্ত ছিল, তাই কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল। অর্চিতা শুয়ে শুয়ে সারাদিনের কথা ভাবতে লাগল। বিশেষ করে রাতে ছেলে যেভাবে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল। ভাবতে ভাবতে একটু দূর হয়ে পড়ল। মনে মনে চিন্তা করল যে এবার থেকে ক্ষুদিরামের সবকিছু ভালোমতো লক্ষ্য করতে হবে। এসব ভাবতে ভাবতে অর্চিতা ঘুমিয়ে পড়ল। চিরকাল খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত আর অভ্যাস। অর্চিতা ঘুম থেকে উঠে ক্ষুদিরামের দিকে তাকিয়ে দেখল ক্ষুদিরাম গভীর ঘুমে আচ্ছন্ন। একটু নিচের দিকে তাকাতে দেখল ক্ষুদিরামের হাফ প্যান্ট কাবু হয়ে গেছে। সেটা দেখে অর্চিতা মনে মনে ভাবল, ছেলে এমন কিছু স্বপ্ন দেখছে যাতে তাবু হয়ে গেছে। তারপর নিজের মনে হাসতে হাসতে বাথরুমে চলে গেল। তারপর রান্না করে নিজে স্নান করে শাড়ি পরে চায়ের কাপ হাতে নিয়ে ক্ষুদিরামকে ডাকল। ক্ষুদিরাম ঘুম থেকে উঠে দেখল মা চায়ের কাপ হাতে দাঁড়িয়ে আছে একটা সুন্দর শাড়ি পরে। কটা বাজে মা? এত সকালে তোমার স্নান হয়ে গেছে। দশটা বাজছে, আমায় একটু উর্বশীর সাথে বেরোতে হবে। তোর জন্য রান্না করা আছে। দুপুরে স্নান করে খেয়ে নিস, সন্ধেবেলায় আবার দেখা হবে। ঠিক আছে মা, তুমি চিন্তা করো না। কাল তো রবিবার, কেন কোথাও বেরোবি নাকি? ক্ষুদিরাম অর্চিতার হাত থেকে কাপটা নিয়ে টেবিলে রেখে অর্চিতাকে ধরে একটা পা পা দিয়ে বলল, দেখি কি প্ল্যান করা যায়। অর্চিতা নিজেকে ছাড়াবার চেষ্টা করে বলল, আবার দুষ্টুমি হচ্ছে, আমার শাড়ি নষ্ট হয়ে যাবে। এখন ছাড়া আমায় পরে জড়িয়ে ধরার অনেক সময় পাবি। তোমায় ছাড়তে ইচ্ছে করছে না মা। এই বলে আবার অর্চিতাকে ধরে ক্ষুদিরাম আর মায়ের শরীরের ক্ষমতা অনুভব করতে থাকে। অর্চিতারও ভাল লাগছিল, কিন্তু ওর দেরি হয়ে যাবে। তাই জোর করে ক্ষুদিরামকে সরিয়ে দিয়ে বলল, আমি এবার আসি বুঝি, না হলে দেরি হয়ে যাবে, তুই সময়মতো খেয়ে নিস। ঠিক আছে মা, তুমি একদম চিন্তা করো না, সাবধানে যেও। এরপরে অর্চিতা নিজের শাড়িটা ঠিক করে ক্ষুদিরামের দিকে একটা হাসি দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল।
ক্ষুদিরাম দরজা বন্ধ করে ঘরে এসে চা খেতে খেতে চিন্তা করল কি করবে সারাদিন। কিছুক্ষণ বসার পরে আলমারিটা খুলে মায়ের ছোট কাপড়গুলো বের করে বিছানায় রাখল। দেখল সেগুলো অনেক পুরনো হয়ে গেছে। কিছুক্ষণ না দিয়ে সবগুলো শুকে আবার যথাস্থানে রেখে দিয়ে আলমারিটা বন্ধ করে দিল ক্ষুদিরাম। তারপর ক্ষুদিরাম ঘরটা আর রান্নাঘর পরিষ্কার করল। ক্ষুদিরাম মনে মনে একটা মতলব করল কি করে মাকে প্রতিদিন ওভাবে দেখা যায়, কারণ শাড়ি চেঞ্জ করার সময় বেশিক্ষণ দেখা যায় না। তাই ভাবল বাথরুমে একটা ফুটো করতে পারলে স্নান করাটা ভালোমতো দেখতে পাবে। একটা হাতুড়ি আর পেরেক নিয়ে বাথরুমের দরজায় ক্ষুদিরাম একটা ফুটো করে দিয়ে দেখল যে ফুটোটা একদম সঠিক জায়গায় হয়েছে, যেখান থেকে ভেতরের দৃশ্য ভালোবাসে দেখা যাবে। তারপর স্নান করে খেয়ে নিয়ে একটু ঘুমোতে গেল ক্ষুদিরাম। ঘুম থেকে উঠে দেখল যে সন্ধে হয়ে গেছে আর অর্চিতার আসার সময় হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে দরজায় আওয়াজ শুনে ক্ষুদিরাম দরজা খুলে দিয়ে দেখল অর্চিতা এসেছে। ভেতরে এসে অর্চিতা বলল, ক্ষুদিরাম দুপুরে খেয়েছিস তো? হ্যাঁ মা, খেয়েছিলাম। তোমার দিনটা কেমন কাটল? অর্চিতা বিছানায় বসে ফ্যানের হাওয়া খেতে খেতে হেসে বলল, আমার আবার দিন কেমন কাটবে, যে রকম কাটার সে রকম কেটেছে। তুমি যাও বাথরুমে ফ্রেশ হয়ে এসো, আমি চা বানাচ্ছি। অর্চিতা সেটা শুনে বাথরুমে চলে গেল আর ক্ষুদিরাম ও রান্নাঘরে চলে গেল। অর্চিতা বাথরুমের দরজা বন্ধ করতে ক্ষুদিরাম দরজার ফুটোয় চোখ রাখল। ক্ষুদিরাম শুধু দেখল লাগল নিজের মাকে আর এক হাত দিয়ে কাজ করতে লাগল। এদিকে গ্যাসে জল গরম হয়ে ফুটছে, তাই তাড়াতাড়ি চা বানানো তেমন দিল। কিন্তু কিছুতেই নিজের মন থেকে মায়ের সেই রূপটা বুঝতে পারল না। কিছুক্ষণ পরে ক্ষুদিরামের চা বানানো শেষ হল। এদিকে অর্চিতা স্নান হয়ে গেছে আর অর্চিতা বাইরে এল। ঘরে গিয়ে অর্চিতা চুল আঁচড়াতে লাগল আর ক্ষুদিরাম চা নিয়ে এসে বিছানায় বসে অর্চিতাকে দেখছিল। অর্চিতা আয়নায় সেটা দেখে ক্ষুদিরামকে জিজ্ঞেস করল, সারাদিন কি কি করলি? ঘর রান্নাঘর পরিষ্কার করলাম। আর মনে মনে বলল, বাথরুমে ফুটো করলাম তোমায় দেখ বলে। অর্চিতা চায়ের কাপটা হাতে নিয়ে রান্নাঘরে গিয়ে দেখল ছেলের সব ভালোভাবে পরিষ্কার করেছে। আর তারপর ঘরে এসে এদিক ওদিক দেখে বলল, বাবা তুমি তো সব পরিষ্কার করে দিয়েছিস, আমার লক্ষ্মী ছেলে। এই বলে চায়ের কাপটা টেবিলে রেখে দু হাত বাড়িয়ে বলল, আমার লক্ষ্মী ছেলে আমার কাছে। ক্ষুদিরাম সঙ্গে সঙ্গে অর্চিতার কাছে ছুটে গেল। এইভাবে কিছুক্ষণ থাকার পরে দুজন আলাদা হল। তারপর অর্চিতার রান্নাঘরে চলে গেল রান্না করতে আর ক্ষুদিরাম টিভি দেখতে লাগল। কিছুক্ষণ পরে রান্না শেষ হলে দুজন একসাথে খেয়ে নিল। আজও ক্ষুদিরাম একইভাবে অর্চিতার দিকে তাকিয়ে গভীরভাবে দেখছিল আর আজ অর্চিতা সেটা লক্ষ্য করল, কিন্তু কিছু বলল না। এইভাবে খাওয়া শেষ করে অর্চিতা আর ক্ষুদিরাম বিছানায় শুতে এল। দুজনে পাশাপাশি শুয়ে আছে।
ঘরে নাইট বাল্ব জ্বলছে। অর্চিতা চিন্তা করছে ক্ষুদিরাম কেন বারবার ওর দিকে তাকিয়ে থাকে। ক্ষুদিরামের মাথায় শুধু মায়ের স্নান করার দৃশ্যগুলো আসছিল। এইভাবে দুজন ঘুমিয়ে পড়ল। মাঝরাতে ক্ষুদিরাম টয়লেটে গিয়ে ফিরে এসে নাইট বাল্বের আলো দেখল লাহোর উপরে উঠে গেছে। ক্ষুদিরাম আস্তে আস্তে এসে অর্চিতাকে দেখতে লাগল। তারপর ক্ষুদিরাম মায়ের দিকে তাকিয়ে দেখল মা গভীর ঘুমে আচ্ছন্ন। তাই সাহস করে মায়ের কাছে এগিয়ে গেল। খুব ভালোই লাগছিল ক্ষুদিরামে। হাত দিতেই সঙ্গে সঙ্গে অর্চিতা একটু নড়ে উঠল। সেটা দেখেই ভয়ে ক্ষুদিরাম তাড়াতাড়ি হাত সরিয়ে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। অর্চিতা তখন পাশ ফিরে শুল। ক্ষুদিরাম আর কিছু না করে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে অর্চিতা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি নিজেকে ঠিক করে নিয়ে ছেলেটির দিকে তাকিয়ে দেখল ছেলে উপুড় হয়ে ঘুমে মগ্ন। তারপর বাথরুমে চলে গিয়ে নিজেকে ফ্রেশ করে অর্চিতা চা বানাতে লাগল। ক্ষুদিরাম উঠে ড্রেস চেঞ্জ করে বাজারে চলে গেল। অর্চিতা ভাবতে থাকল কি হচ্ছে এসব। হস্টেল থেকে ফেরার পর থেকে ক্ষুদিরামের আচরণের কেমন পরিবর্তন এসেছে, এসব ভাবতে ভাবতে ঘরে গিয়ে বসল। বাজার যেহেতু অনেক দূরে তাই ক্ষুদিরামের ফিরতে ফিরতে আরও এক ঘন্টা লাগবে। এদিক ওদিক দেখতে দেখতে হঠাৎ দেখল ক্ষুদিরামের বইয়ের তাকে বইগুলো কেমন যেন অগোছালো আছে। তাই অর্চিতা বইগুলো তাক থেকে নামিয়ে ঘোচাতে লাগল। আর মনে মনে ভাবল ছেলে ঘর রান্নাঘর সব পরিষ্কার করেছে, অথচ নিজের বইয়ের তাক সাজাতে ভুলে গেছে। একটার পর একটা বই সাজিয়ে রাখতে রাখতে অর্চিতা দেখল একটা মোটা বইয়ের ভেতর কিছু জানা আছে। বইটা খুলতেই দেখল একটা পাতলা বই মলাট দেওয়া। অর্চিতা ভাবতে লাগল কি বই যে মোটা বইয়ের ভেতরে ক্ষুদিরাম রেখেছে। গল্পের বইটা হাতে নিয়ে একটা পাতা উল্টোতে কভার ফটো আর নাম দেখে অর্চিতা চমকে উঠল। বই যা দেখল তাতে তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এও কি সম্ভব? পাতা উল্টাতে দেখল মা ছেলের গল্প। সূচিপত্র দেখে আরেকবার চমকাল অর্চিতা। একটা গল্পের কিছুটা অংশ পড়ল। অবাক হয়ে ভাবতে লাগল এটা কিভাবে সম্ভব, আর ক্ষুদিরাম এই বই পেল কোথায়? তাহলে কি এসব গল্প করে সে আমাকে নিয়ে ওসব কথা ভাবে? অর্চিতা বিছানায় শুয়ে শুয়ে দুইটা গল্প শেষ করল এবং এতটাই উত্তেজিত হয়ে গেল যে বিছানায় শুয়ে শুয়েই তারপর বইটার জায়গা মতো রেখে দিয়ে বাথরুমে চলে গিয়ে অর্চিতা নিজেকে পরিষ্কার করল। অনেক দিন পরে আজ পরিচিত। খুব উত্তেজনা অনুভব করল। হঠাৎ দরজার আওয়াজ শুনে অর্চিতা দরজাটা খুলে দেখল ক্ষুদিরাম। ক্ষুদিরাম ভেতরে এসে মাংসটা মায়ের হাতে দিল। মায়ের দিকে তাকিয়ে দেখল মায়ের কপালে ঘাম আর মায়ের চোখ মুখটা কেমন যেন লাগছে। সঙ্গে সঙ্গে ক্ষুদিরাম মায়ের দু গালে দুইটা হাত রেখে জিজ্ঞেস করল, মা, তোমার কি শরীর খারাপ লাগছে? এত ঘেমে আছো কেন? অর্চিতা নিজের ঘন্টা মুছে বলল, কিছু না, বাবা গরম করছিল তাই। ক্ষুদিরাম তখন বলল, ঠিক বলেছ মা, আজ বেশ গরম। ক্ষুদিরাম বলল, মা, আমি একটু বেরোচ্ছি, এক বন্ধুর সাথে দেখা করে চলে আসব। ঠিক আছে, বেশি দেরি করিস না, আমি রান্না তাড়াতাড়ি করে নেব।
এই বলে ক্ষুদিরাম বেরিয়ে গেল। অর্চিতা দরজা বন্ধ করে ভাবল, আর একটু হলেই ছেলে বুঝতে পারত যে এটা গরমের ঘাম নয়, এটা অন্য কিছুর ঘাম। এই ভেবে নিজের মনে হাসতে লাগল। গল্পের বাকি অংশ পরের ভিডিওতে দেওয়া হবে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।